Cook with Mousumi তে আবারও সবাইকে welcome.
কি
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নিজের মতো করে আজকে একটু chicken cutlet বানিয়েছি, একদম ঘরোয়াভাবে বানিয়েছি, কোনো দোকানের স্টাইল করতে পারিনি, অতটা ভালো আসেনি। চিকেনটা পেস্ট করে নেব, তার সাথে পেঁয়াজ রসুন দিয়েছি, টমেটো আর গাজরটা এমনি জাস্ট বের করা রাখা আছে, ওর সাথে দিইনি। পেঁয়াজ রসুন পেস্ট করে নিয়েছি। আর এখন আদা বাটা দিব আর গোলমরিচ দেব সামান্য। নিজের মতো করে নিজের মতো ভেবে করেছি, একদম দোকানের স্টাইল যেমন হয় ওরকম পারিনি করতে। আমি আমি ঘরোয়াভাবে যেমন রান্না করি সিম্পল, একদম ঘরোয়াভাবে করেছি। আমি লঙ্কা গুঁড়ি দেবো, তাও একটু কাঁচা লঙ্কা কুচি করে দিলাম। সামান্য একটু চিকেন ছিল, বেশি চিকেন ছিল না, ওই জন্যে সামান্য চিকেন দিয়েই করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ঘরোয়াভাবে করেছি, সেজন্যে ভাবলাম যে একটুখানি, সবাই তো দোকানের স্টাইলে করে, আমি একটু ঘরোয়াভাবে করেই শেয়ার করি, সেটাই শেয়ার করলাম।
দিয়ে সন্ধ্যা
একটু নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, যতটা চিকেন আছে সেই মতো আন্দাজে নুন দেবে। এবার ভালো করে ওটা মাখিয়ে নিচ্ছি, নুনটা আর গোলমরিচটা আর কাঁচা লঙ্কাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আমি তো খাইনি, মুখটা যেন দেখলাম দেখছি বললাম তো।
কেউ যদি চাও তো লঙ্কা গুঁড়ি দিতে পারো, আমি লঙ্কা গুঁড়ি দিইনি, গোলমরিচ গুঁড়োটা বেশি করে দিয়ে দিয়েছি। এবার সামান্য হাতে একটু তেল নিয়ে এবার চ্যাপটা চ্যাপটা করে শেপ করে নেব। হাতে একটু সামান্য তেল নিয়ে নিলাম যাতে লেগে না যায়। যে যেমন পারবে ওরকমভাবে শেপ দেবে।
আমি খাবো না,
আমি একটু ওভাল টাইপের শেপ দিতে চেয়েছি, ওভাল টাইপের শেপই দিয়েছি।
আমি তো খাইনি, খাবো না।
আর কেউ যদি চাও গোলও দিতে পারো, কেউ যদি চাও ডায়মন্ড শেপও দিতে পারো।
তুমি শুয়ে খাবে, আমি খাবো না।
দোকানে যেমন হয় ডায়মন্ড শেপের, অত ভালো করে আমি পারিনি করতে,
আমি তো খাইনি, তাহলে বসো। এই ফ্যান বন্ধ দাও।
মোটামুটি যেমন পেরেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে পাশে থাকবে, আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে আসতে পারবো, মোটিভেট হব। আমি একটু ওই ওভাল শেপ টাইপের দিতে চেয়েছি, ওভাল শেপ টাইপের আমার চারটে মতো হলো। এখানে কর্নফ্লেক আর ময়দা একটু আমি গুল নিয়েছি, সেটাকে গুলে নিলাম। আর ওদিকে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। আর এদিকে আমি ব্রেড স্ক্রাম নেই, তাই কর্নফ্লেক গুঁড়ো করে নিয়েছি। আমি সবসময় কর্নফ্লেকটা গুঁড়ো করে নিই, কারণ ছেলে মেয়ে মাঝে মাঝে কর্নফ্লেক খেতে চায় না, তো এই করে আমাকে কর্নফ্লেকটা খাওয়ানোও হয়ে যায় ওদেরকে। যাদের বাচ্চারা কর্নফ্লেক খেতে চায় না, এইভাবে ভাজার সময় দিয়ে দিতে পারো। একবার ওটাই ব্যাটারে ডুবিয়েছি, একবার ডিমে ডোবালাম, আর একবার কর্নফ্লেকে ডুবিয়ে, আবার একবার ব্যাটারে ডুবিয়ে আবার একবার কর্নফ্লেক লাগিয়ে নিলাম। তেলটা ওদিকে গরম হতে দিয়েছি। আমার রান্নাঘরটা যেহেতু ছোট, তাই ভিডিওটায় সব কিছু আসছে না, তাও তোমাদের আমি মুখে বলে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি সাদা তেলেই ভাজছি। আমি সাদা তেল মানে সানফ্লাওয়ার নয়, রাইস ব্র্যান্ড অয়েল আমি ইউজ করি। গ্যাসটা একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম, মিডিয়াম ফ্লেমে ছিল, আগেই হাই ফ্লেমে ছিল, তেলটা গরম হয়ে গেছিলো বলে গ্যাসটা মিডিয়াম ফ্লেম করে দিয়েছিলাম। এবার আরেকটু হাই ফ্লেম করে এবারে ভেজে নিচ্ছি। একটু মিডিয়াম ফ্লেমে করে দেবে আবার, কারণ নালে ভেতরের চিকেনগুলো সিদ্ধ হবে না, কাঁচা থেকে গেলে বাজে লাগবে খেতে। মিডিয়াম ফ্লেম করে আস্তে আস্তে ভাজবে। একদম আমি ঘরোয়া মতো করছি, আমি দোকানের স্টাইলে করতে পারিনি, নিজের মতো করে করছি এটা। যদি কোথাও ভুল হয়ে থাকে কমেন্ট করে আমাকে জানাবে। যেহেতু আমি নতুন নতুন, অনেকেই রান্না করছে, অনেকেই বড় বড় দিদিরা আছেন, ওনারা রান্না করেন, আমি অত ভালো পারি না, তাও যতটুকু পারি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই যে আমার মোটামুটি ফ্রাই হয়ে গেছে, আমি মিডিয়াম ফ্লেমে করে দিয়ে ভেজেছি, মোটামুটি ফ্রাই হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। বাই বাই, সবাই ভালো থাকবে।